ইতালির কমিশনে নিম্নলিখিত পাঁচটি কারণে আশ্রয় আবেদন বাতিলের সম্ভাবনা বাড়াতে পারে। মিথ্যা তথ্য প্রদান। যদি আবেদনকারী মিথ্যা তথ্য দেন বা প্রমাণিত মিথ্যা তথ্য প্রদান করেন, তবে তার আবেদন বাতিল হতে পারে। গুরুত্বপূর্ণ তথ্য লুকানো। কোনো গুরুত্বপূর্ণ তথ্য লুকিয়ে রাখলে বা সরবরাহ করতে ব্যর্থ হলে, যেমন পূর্ববর্তী আশ্রয় আবেদন বা অন্য দেশে অবস্থান সম্পর্কিত তথ্য। প্রত্যাবাসন আইনের লঙ্ঘন। আবেদনকারী যদি ইতিমধ্যে প্রত্যাবাসন আইন লঙ্ঘন করেন, যেমন অবৈধভাবে দেশটিতে প্রবেশ করা বা অবৈধভাবে অবস্থান করা। আত্মরক্ষার বৈধতা না থাকা। যদি আবেদনকারীর দাবি করা হয় যে তারা নির্যাতন বা অত্যাচারের শিকার হচ্ছেন, কিন্তু কমিশন তা সত্য বলে মনে না করে। অপরাধমূলক কার্যক্রম। যদি আবেদনকারী অপরাধমূলক কার্যক্রমে জড়িত থাকেন বা নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ হন। এই সবগুলো বিষয় আশ্রয় প্রক্রিয়ায় খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলোর কারণে আবেদন বাতিল হতে পারে। আশ্রয় আবেদনে সফলতা পেতে আপনি একজন আইনজীবীর পরামর্শ নিতে পারেন। বিস্তারিত তথ্য অনুসন্ধানে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠান।